তোমাদের কারণে। দেখো সূর্যটা কিরকম দেখা যায় সকালের মৌসুমে।
স্পটের লাগতো অনেক, কেউ বলে ছবি আর কেউ বলে বাংলা।
এলাকার হাবভাব তোমরা দেখতে পারছো কিরকম। এই শীতের সকালে আমরা এখন আর কি চকে যাচ্ছি গোছা দিতে।
কামলা মানুষ ভাই
তোমাদেরকে শীতের সকালে তোমাদেরকে দেখাবো গোছা দিতে কীরকম টেলকা এবং কীরকম লাগে। এই শীতের মধ্যে আমরা এখন গোছা দিতে যাচ্ছি।
আল্লাহ হোটেল নিয়ে
আর 8-10 জন পথে খাড়ায় রয়েছে, বুঝছো? তারা আর কি অন্য ক্ষেতে গোছা দিতেছে।
খেত গুছাইতেছি।
ওরা আরো সকালে আসছে। ওই যে ওইদিকে দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা সেটা আমি জানি না, কিন্তু ওরা আসলে আরো সকালে আসছে। আজান দেওয়ার সাথে সাথে
এক পাও ধরি,
আজান দেওয়ার সাথে সাথে আর কি ওরা চলে আসছে।
এক পা ধরে রয়েছে আর এক পা গরিব রয়েছে।
ওরা আরো সকালে আসছে, ভোর সকালে উঠে আজকে আর কি বাজি ধরা হয়েছে। ওরা গোছা দিয়ে শেষ করবো। এদিকে যে কাকু গোছা দিতেছে দেখতে পাচ্ছেন। আর এই যে এটা হলো ড্রেন, ড্রেন দিয়ে মাটি পানি আসতেছে। আর আমরা এখন যাব অনেক দূরে, আমরা যাব ওই সাইডে অনেক দূরে। তার আগে তোমাদেরকে দেখাইয়া দিলাম আর কি আজকে একটা বাজি ধরা হয়েছে। ওরা আর কি করবে, একাই একজন মানুষ 60 ডিসিমল জায়গা দেবে। তার নাম হলো আশিক। একাই 60 ডিসিমল জায়গা তিনজনে দিবে। দেখা যাক তারা কি করে। আর এদিকে বক দেখা যাচ্ছে। আর আমরা আজকে কুপায়ে গোছা দেব। শীতের মধ্যে যাচ্ছি, সকাল 6টা বাজে এখন। আর আমার বন্ধুগুলা যারা কাজ করবে ওরা আরো সকালে আসছে, আজানের সাথে সাথে আইসা বসে। ওদের বাড়ি ওই সাইড অনেক একটু দূরে ভিতরে, ও একদম সকালে আর কি আসছে। এখন আমরা যাব এখান দিয়ে ফাল দিয়ে ফাল দিয়ে যাওয়ার পরে আমি দেখি ওরে বাবা রে ফাল দে।
স্পটের ক্যাডার আমি
এখন আমরা যাচ্ছি, আমরা যাব অনেক দূরে। এদিকে দেখেন সকাল সকালে গোছা দিতে এসে পড়েছে।
আমার কাকু কোথায়
কাকু একাই গোছা দিছে, কাকু পাওয়ার আছে। আপনাদের এখন আমি নিয়ে যাচ্ছি আপনাদের আরো গ্রাম্য আরো অনেক সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব আমি।
সকালে
আপনারা আমার সাথেই থাকবেন এবং সবাই যার যার ভিডিওটা ভালো লাগছে তারা অবশ্যই লাইক করে দিবেন, লাইক এবং কমেন্ট এবং শেয়ার করবেন সবাই তাদের বন্ধুদের সাথে।
শেয়ার করবে।
আর এত শীতের সকালে যে আমি গোছা দিতে যাচ্ছি এটা আপনাদেরকে আমি ব্লগ ভিডিও বানাইয়া বইলে দিলাম।
আমি কামলা মানুষ ভাই।
সামনে আপনি দেখতে পারবেন আমার ফ্রেন্ডরা আর কি গোছা দিতেছে। তাদের নাম আমি বলি ফারদিন, সাব্বির, রাহাত, মৃদুল, ওরা যা আছে সবই ঠিক আছে। আপনারা দেখেন এখানে চোরাই ভাবে পানি আসছে,
এই আল্লাহ গো,
চোরাই লিক হয়ে মানুষের ক্ষেতে সার, এক ক্ষেতে সার আর এক ক্ষেতে চাচ্ছে। আপনাদের দেখাই এই যে এই ক্ষেতটা কালকে গুছা দিছে ওরা ফ্রেন্ডরা।
স্পটের কেডা
শালারা দেখেন কাম ভালো করে করে না, এখান দিয়ে পানি আসতেছে।
আল্লাহ স্পটের কেডা?
শালারা কাজ করে আলসে আর কি, কাজটা করতে চায় না ভালোভাবে। এই দেখেন হেন্টু জায়গা দেয়ই নাই, বলছে আলি থুইছে দেখে এই হেন্টু গুছা দিব না। এই যে এই ক্ষেত গুছা দিছে ওরা, এইখান থেকে ধরেন এটা ওদের জমিদারি, এটা ওরা একটু ওরাই গোছা দেয়, এখানে বাইরের কোনো পোলাপান গোছা দিতে আসতে পারে না,
ঠিক আছে,
ঠিক আছে না? ওরা ছাড়া তো আর কেউ গোছা দিতে পারে না।
না না না,
এদিকে দেখেন অনেক জায়গা, এদিকে এখন একটা সূর্যটা যা যাক কাজ।
সূর্যটা থেকে নিতে যায়।
আজকে পর্যন্ত, আগামী আরেকটা ব্লগ ভিডিও আপনারা দেখতে পারবেন। আমি ওদের বগলে যাই আরেকটা ব্লগ ভিডিও বানিয়ে দিব, সমস্যা নাই। এ জায়গায় এতটুক নেওয়ার জন্য পারছি যে এটাই ধন্য। এখান দিয়ে রাস্তাঘাট দেখেন কেদা। আচ্ছা সবাই ভালো থাকবেন, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন এই রাস্তাটা কি কেদা, ঠিক আছে।